খবরের শিরোনামে পুরীর জগন্নাথ দেব মন্দির। 20 থেকে 30 কিমি লম্বা সুড়ঙ্গের হদিশ পুরীর জগন্নাথ মন্দিরে। দানা বাঁধছে রহস্য। এবার একটি প্রাচীন সুড়ঙ্গের হদিশকে কেন্দ্র করে শুরু হয়েছে বড় জল্পনা। কোথা থেকে এলো এই সুড়ঙ্গ? কি জন্য তৈরি করা হয়েছিল এমন 20 থেকে 30 কিলোমিটারের সুড়ঙ্গ? পুরীতে এই সুড়ঙ্গ উদ্ধার নিয়ে এখন শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ভারতবর্ষের যে সকল তীর্থক্ষেত্র রয়েছে তার মধ্যে অন্যতম হলো পুরী। এখানকার জগন্নাথ মন্দিরের টানে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন, যে কারণে প্রতিনিয়ত এই মন্দির নিয়ে আলোচনা দেখতে পাওয়া যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে এসবের মধ্যে এবার পুরীর জগন্নাথ মন্দিরে হদিশ পাওয়া একটা রহস্যময় সুড়ঙ্গ জগন্নাথ মন্দিরকে আলোচনায় এনেছে, যে সুড়ঙ্গকে ঘিরে দানা বাঁধতে শুরু করেছে নানান রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যময় যে সুড়ঙ্গের হদিশ পাওয়া গিয়েছে সেটি রয়েছে শ্রীক্ষেত্র পঞ্চতীর্থ থেকে প্রাচীন ইন্দ্রদ্যুম্ন মন্দির পর্যন্ত। মনে করা হচ্ছে এই সুড়ঙ্গটি অন্ততপক্ষে 20 থেকে 30 কিলোমিটার লম্বা। হদিশ পাওয়া এই সুড়ঙ্গ নিয়ে যখন স্থানীয় বাসিন্দাদের মধ্যে কৌতূহলের কমতি নেই। স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে দাবি করা হচ্ছে এই সুড়ঙ্গের আসল সত্য উদ্ঘাটনের প্রশ্ন হলো, এই সুড়ঙ্গ এখানে এলো কিভাবে? সুড়ঙ্গকে নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। উঠে আসছে নানান প্রাচীন মিথ। কেউ কেউ দাবি করছেন বহু বছর আগেই জগন্নাথ দেব মন্দির চত্বরে একটা পুষ্করিণী ছিল, কিন্তু তারপরে শুকিয়ে যায় এবং সেই শুকিয়ে যাওয়া পুষ্করিণী এমন সুড়ঙ্গের আকার ধারণ করে। তবে এই দাবি ছাড়াও আরও যে সকল দাবি উঠে আসছে তার মধ্যে ড্রেনের প্রসঙ্গ তুলেছেন কেউ কেউ। বুদ্ধিজীবীদের একাংশ মনে করছেন আগে জগন্নাথ ধামের বিভিন্ন পুকুরের জল অপসারণের জন্য একটা ড্রেন ছিল, যে ড্রেনটি মুসা নদী পর্যন্ত যুক্ত ছিল। এখন যে সুড়ঙ্গটির হদিশ পাওয়া গিয়েছে সেটি ওই ড্রেনেরই অংশ। যারা এই সুড়ঙ্গকে ড্রেনের আরও দাবি করা হয়েছে, আগে ওই ড্রেনের মধ্যেই আশেপাশে থাকা জমিতে সেচের ব্যবস্থা করা হতো। তবে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে প্রাচীনকালে জগন্নাথ মন্দির থেকে গঙ্গা মাতার মঠে যাওয়ার জন্য একটা সুড়ঙ্গ ছিল। এই সকল বিভিন্ন দাবি দাওয়া থেকে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে সরকারের কাছে আবেদন জানানো হয়েছে সঠিক তথ্য যেন উদ্ঘাটন করা হয়। সম্প্রতি হদিশ পাওয়া সুড়ঙ্গ সত্যিই কোনো ড্রেনের অংশ, না ওটি আগে কোনো পুষ্করিণী ছিল, বা সত্যিই জগন্নাথ মন্দির থেকে গঙ্গা মাতার মঠ যাওয়া সুড়ঙ্গ রাস্তা ছিল কিনা তা উদ্ঘাটন করা হোক।